আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে একটা লোক এখানে ভদ্রলোক, প্রথম দিন খাবার দিয়েছিলাম, দ্বিতীয় দিন তিন চারশো টাকার মতো দিয়েছিলাম। তো তাকে পর্যবেক্ষণে রাখছিলাম, বলছিলাম যে আমার ইউজ করা কিছু কাপড় দিব। উনি একটা ড্রেস পরে একটা কাপড় পরে প্রত্যেক দিন থাকে। তো আমার ইউজ করা একটা পায়জামা, একটা ট্রাউজার, দুইটা গেঞ্জি নিছি দিব, আর খাবারও নিছি, ঠিক আছে। তো আসেন দেখি কাকে দিই, দেখে আসেন। পুরা ইয়া ভাবে ঘুমাইতেছে ভাই। এ বস, কি কি অবস্থা?
বলো, তোমার কি অবস্থা?
হ্যাঁ,
তোমার কি অবস্থা?
আমার অবস্থা ভালোই, আপনার কি অবস্থা?
আমার তো ভালো। আমার তো মনে করো আজকে রাতে ব্যবস্থা ব্যবস্থা করো না, খাবার ব্যবস্থা করা হয় না তো।
রাত্রে কি খাবার ব্যবস্থা হয় না? হ্যাঁ, কি কন,
হ্যাঁ, এখনো না করেছি।
না খাই রয়েছেন? আপনারা তো খাবার আনছি,
হুম, ভালো।
ধরেন দেখাইবেন। উপরে কে শুইছে আবার এটা?
এটা এটা খাবার ওই বন্ধু বন্ধু
আর এই যে আপনি প্রত্যেক দিন একটা গেঞ্জি আর এই ব্লেজার ব্লেজার পরে থাকেন, আপনি তো দুটা গেঞ্জি দুটা গেঞ্জি একটা ট্রাউজার একটা পায়জামা আনছি, লাগবো আপনার?
আমার তো কম্বলের দরকার। হুম, লাগবে।
এটা কিন্তু আমার ইউজ করা, মানে আমি নিজে ইউজ করছি, এটা আপনার থেকে দিছি। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, একটা কম্বলের ব্যবস্থা করি, আমার কম্বলের দরকার।
কম বল না।
পরে তো
তা আপনি টাকা কি করছেন, কিনেন নাই মোজা?
না, আমি পাই নাই।
দেখছেন সব টাকা নিয়ে আগে তিনশো টাকা দিয়ে গেছে মোজা কিনবো বলে, এই মোজা এখনো কিনে নাই।
পরে শেষে মুখে শোনো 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 শোনো, আমার কথা শোনো। এখানে যেটা যেটা আতর বিক্রি করে ওই লোকটার কাছে বলছি মোজার কথা।
আচ্ছা এটা রাখেন আগে, এটা রাখেন, ওদিকে রাখেন, ওটা রাখেন আগে, একটু কাছে আসো।
হ্যাঁ, পরে ওই ছেলেটা বলছে যে মোজা ছিল শেষ হয়ে গেছে, ত্রিশ টাকা মোজা ছিল শেষ হয়ে গেছে।
আমি সামনে আর কি, এখানে লুঙ্গি পরে চলে আসি, যাই হোক কেউ কেউ মাইন্ড করেন না।
পরে মোজা কোথায় বিক্রি করে জানো? ওই যে আরো সামনের দিকে একটা রাস্তা আছে না?
আপনি কি মোজা কিনেন নাই? সেটা আমাকে বলেন।
না না না, এই তো মোজা শেষ হবার পারার কারণে মোজা কিনা হয় না।
আমি হ্যাঁ না না কিনা হয় নাই, কিনা হয় নাই। টাকা কি করছেন, ভাঙ্গে খাইয়ে লেছেন শেষ?
না, খাই নাই, কেন খাবো আমি বলি।
তো টাকা কো? আচ্ছা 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 ঠিক আছে, দেখি ওইটা আপনারা আমি আয়না দিতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে।
এখন কি খাবার দাবার আছে নাকি নাই কোনো?
এটা তো এমনি, এটা তো কোনো খবর নাই, এটা তো
হ্যাঁ, তাহলে রাত্রে সত্যি কথা খান নাই?
হ্যাঁ না রাতে তো না, রাত
সত্যি কথা খান নাই রাত্রে? যদি সত্য কথা কোন পুরস্কার আছে? আমি আজকে তো কিছু লইয়াই নাই, খাবার আনছি আর আমার জামা কাপড় আনছি।
ওই যে কারণটা
একদিন দিয়ে গেছি টাকা, আরেকদিন দিয়েছিলাম খাবার ফার্স্টে, মনে আছে?
হ্যাঁ
এই তিন দিন দেখা হয়েছে। মানে আমি আসলে কি আপনার ভালো লাগে? আমি আপনার আমার কাছে আপনার কাছে আসলে ভালো লাগে?
অবশ্যই অবশ্যই ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, কেন ভালো লাগে শোনো।
আচ্ছা ঠিক আছে। নামাজও তো যান দেখি মসজিদে, মাশাআল্লাহ, এটা ভালো লাগছে আমার সবচেয়ে।
হ্যাঁ হ্যাঁ ব্যবহার করবো, কিন্তু ভাইয়া তোমার তো মোবাইল নেই,
তো আচ্ছা, আমি আসলে নাকি ভালো লাগে ওনার কাছে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ আসি।
কিন্তু তোমার মোবাইল, তোমার মোবাইল নাম্বার
আচ্ছা দোয়া করবেন। হ্যাঁ,
আচ্ছা তোমার তো তোমার যে মোবাইল নাই, তোমার মোবাইল আসলে সত্যি নাই।
মোবাইল।